কিছু কিছু সময় আমরা আমাদের মূল্য ঠিক পাই না। আমরা অক্লান্ত পরিশ্রম করে যাই, আমরা আমাদের কাজটুকু করে যাই, কিন্তু অনেকেই তার মূল্য দিতে পারে না, অনেকেই সেটা বুঝতে পারে না। কিন্তু অযথা তাদেরকে বোঝানো বা তাদের মন খুশি করার জন্য কখনোই এরকম কিছু করা উচিত না, যাতে করে নিজের আত্মসম্মানটাই বিসর্জন যায়। কথায় মানুষ তোমাকে পছন্দ করবে না, কিন্তু তুমি মানুষকে জয় করতে পারবে তোমার কাজ দিয়ে। তাই মানুষকে সবসময় কথা দিয়ে নয়, কাজ দিয়ে তাদের মন জয় করো। তুমি পাওয়ার আশায় কাজ করে যেও না, কিন্তু তুমি তোমার চেষ্টা, তুমি তোমার জায়গা থেকে সৎ থেকে তুমি তোমার কাজটাকে ভালোবেসে করতে থাকো। সেই সম্মান, সেই প্রাপ্য মর্যাদা মানুষ তোমাকে না দিলেও সময় এবং উপরে একজন আছে, তিনি তোমাকে সেটার মূল্য অবশ্যই দিবেন। তবে জীবনে অনেক কঠিন সময় আসে যখন মনে হয় যে কোনো কিছুই আর করতে ইচ্ছে করে না বা কোনো কিছুতেই তোমার কোনো সাফল্য আসছে না। তবুও তুমি তোমার মতো করে এগিয়ে যাও, চেষ্টা করে যাও। সর্বদা মনে রাখবে যে ঈশ্বর কিন্তু ঠিকই তোমার সাথে আছেন এবং তিনি সব কিছু দেখছেন। তুমি শুধু তোমার কাজ মন দিয়ে করে যাও, পাওয়ার আশা ছেড়ে দিয়ে তুমি মনে রাখো যে তোমার সর্বোচ্চটুকু উপরে ওঠার চেষ্টা করতে হবে এবং তুমি তোমার কাজটা মন দিয়ে এবং সুন্দরভাবে করতে থাকো। তুমি তোমার কাজ এতটাই সুন্দর করে করো যে মানুষ তোমার কথায় না, তোমার কাজেই সন্তুষ্ট হয়। তাই কথা দিয়ে নয়, কাজ দিয়ে সর্বদা নিজের জায়গাটাকে ধরে রাখতে হয়। তুমি কোনো প্রতিষ্ঠানে চাকরি করো বা তুমি কোনো কিছুতে যুক্ত হও, সর্বদা তোমার সাফল্য সেখানেই হবে যেখানে তুমি তোমার পরিশ্রম দিয়ে সামনে এগোতে পারবে। এবং তুমি যদি উপরে উঠতে যাও তাহলে তোমাকে অনেক বাধার সম্মুখীন হতে হবে এবং তোমাকে অনেক হোঁচটও খেতে হবে। কিন্তু জীবনে তারাই জয়ী হতে পারে যারা ছোট ছোট হোঁচট খাওয়া এবং জীবনে বাজে অভিজ্ঞতা থেকে অনেক কিছু শিখতে পারে। তখনই একটা মানুষ সাফল্যের চূড়ান্ত পর্যায়ে পৌঁছতে পারে। তাই ধৈর্য, পরিশ্রম এবং সৎ থেকে তুমি তোমার জায়গা থেকে যেই কাজই করো না কেন সেটা তোমাকে করতে হবে। আর সব সময় মনে রাখতে হবে, মানুষ মানুষের সাথে বেইমানি করতে পারে, কিন্তু তোমার পরিশ্রম, তোমার ঘাম কখনোই তোমার সাথে বেইমানি করবে না। তাই সময়ের মূল্য দিয়ে তুমি তোমার কাজটাকে আস্তে আস্তে আরও উন্নত পর্যায়ে নিয়ে যেতে থাকো। দেখবে তোমার কথা কাজ যদি মিল থাকে, মানুষ তোমাকে সম্মান করবে।